আরও একটি বিষয়ে আজকে শুরুতেই আমাদের বলা প্রয়োজন। পরম পূজ্যপাদ প্রেসিডেন্ট মহারাজ কাল দেহ রক্ষা করেছেন এবং রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর সকলের পক্ষ থেকে আমরা Porosh Moni পরিবারের পক্ষ থেকে মহারাজের চরণে আন্তরিক শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। সেই সঙ্গে কয়েকটি কথা বারংবার যেটি পরশমণিতে প্রশ্ন আসছে, যারা মহারাজের দীক্ষিত সন্তান তারা কি নিয়মাবলী পালন করবেন সেটি ইতিমধ্যেই বেলুড় মঠ থেকে বলে দেওয়া হয়েছে। প্রথম কথা, সন্ন্যাসী গুরু তিনি দেহ রক্ষা করলে শিষ্যদের বা সন্তানদের কোনো রকম অশৌচ হয় না, যেটি সাধারণ কোনো মানুষের মৃত্যুতে আমরা মনে করি যে অশৌচ পালনের বিষয় রয়েছে বা একটা নির্দিষ্ট সময় অন্তর যে কাজ কর্মাদি রয়েছে সেগুলি আমাদের করবার যে নিয়ম, সেটি কিন্তু সন্ন্যাসী গুরুর দেহত্যাগে কখনোই সেগুলির কোনো বিষয় নেই। তবে যে বিষয়টিকে মাথায় রাখতে হবে সেটি হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে তেরো দিন পর্যন্ত, যদি তেরো দিন সম্ভব না হয় অন্তত তিন দিন তার দীক্ষিত সন্তানরা সাত্ত্বিক আহার বা নিরামিষ আহার করবেন এবং জপ ধ্যান বেশি করে করবার কথা বারংবার বলা হচ্ছে, মহারাজরা বলছেন। এবং বেলুড় মঠ থেকে দেখবেন একটি আনুষ্ঠানিক নোটিশ যেটি দেওয়া হয়েছে তাতেও বলা হয়েছে যে জপ ধ্যান এবং ঈশ্বর চিন্তা এটি যত বেশি করবেন ততই তার প্রতি শ্রদ্ধা জানানো অনেক আরো বেশি করে হয়েছে বলে মনে করা হবে। সাত্ত্বিক আহার এবং সাত্ত্বিকভাবে জীবন যাপনের এই কয়েকটি দিন অন্তত শুদ্ধভাবে, শুদ্ধ সাত্ত্বিকভাবে জীবন যাপনের অবশ্যই আমাদেরকে তৎপর থাকতে হবে। এবং সেই সঙ্গে আরো কিছু প্রশ্ন আনুষঙ্গিক আসে, যেরকম আসন ব্যবহার করবেন কিনা, মালা, যারা মালাতে জপ করেন তারা মালাতে জপ করবেন কিনা। হ্যাঁ, একেবারেই যেমন ভাবে আপনারা জপ ধ্যান স্মরণ মনন প্রতিনিয়ত করেন সেইভাবেই করবেন, আরো বেশি বেশি করে করবেন মহারাজের প্রতি শ্রদ্ধা জানাতে। আর আজ রাত্রি নটা পর্যন্ত মহারাজের প্রণাম চলছে বেলুড় মঠের সাংস্কৃতিক ভবনে। আপনারা সকলেই জানেন, অনেকেই তাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে এসেছেন। যারা এখনো হয়তো পৌঁছাতে পারেননি, আরো ঘন্টা খানেক সেখানে হয়তো সেই সুযোগ থাকবে। তারপর রাত্রি নটা নাগাদ বেলুড় মঠ যেভাবে বিবৃতি দিয়েছেন, নটা নাগাদ মহারাজের পারলৌকিক কৃত্যাদি সেটি শুরু হবে। এবং সেখানে আমরা যতটুকু জানতে পেরেছি মোটামুটি এই বিষয়টুকু আপনারা এতক্ষণে সকলেই সেটি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং বেলুড় মঠ থেকে যে বিজ্ঞপ্তি বিজ্ঞপিত হয়েছে তাতে আপনারা সকলেই জেনে গেছেন। তবুও সকলের জন্য আরো একবার আপনাদের এই নিয়মগুলি স্মরণ করিয়ে দিলাম। মূল কথা হচ্ছে এই যে শুদ্ধ সত্য জীবন যাপন করা, যেটি সব সময়ই গুরুর প্রতি শ্রদ্ধা প্রদর্শনের শ্রেষ্ঠ উপায়, সেটিকে অবলম্বন করতে হবে। শুধু এই কদিন নয়, আজীবন সেটি প্রচেষ্টা আমাদের থাকা উচিত, সেটি আমাদের কর্তব্য, যেহেতু আমরা ধর্মজীবনে আগ্রহী। এবং তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে এই কয়েকটি দিন আপনারা অবশ্যই নিরামিষ আহারাদি করবার চেষ্টা করবেন যারা গুরুদেবের দীক্ষিত সন্তান। এবং মহারাজের ভান্ডারার দিন যদি বেলুড় মঠে পৌঁছাতে আপনাদের পক্ষে সম্ভব হয় অবশ্যই সেখানে পৌঁছাবেন। যদি সম্ভব না হয় তাহলে নিজের স্থানীয় যে মঠ মিশনের নিশ্চয়ই কোনো আশ্রম বা সেখানে যে স্থান রয়েছে সেন্টার, সেখানে আপনারা যেতে পারেন। মহারাজের সেখানে বিশেষ পূজা সব জায়গাতেই হবে, সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করতে পারেন। কোথাওই যাওয়া সম্ভব না হলে আপনাদের বাড়িতেই ঠাকুর, মা, স্বামীজি এবং অবশ্যই যাদের গুরুদেব মহারাজের ছবি সেখানে রয়েছে, সেখানেই তার প্রতি একটু বিশেষ পূজা নিবেদন করে সেটি প্রসাদ রূপে সেই দিন ভান্ডারার দিন গ্রহণ করতে পারেন। মোটামুটি এইভাবেই আমরা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করার প্রয়াস পাব। তিনি রামকৃষ্ণ লোকে, এবং অনেকেই হয়তো তার যারা শিষ্য দুঃখ প্রকাশ করছেন, কষ্ট পাচ্ছেন, অবশ্যই তার যে স্থূল দেহটি সেটি আমাদের চোখের সামনে থেকে অন্তর্হিত হওয়া, তাকে দেখতে না পাওয়া, সেটি অবশ্যই দুঃখের, বেদনার, যন্ত্রণার। কিন্তু মনে রাখতে হবে তিনি তো কোনো সাধারণ মানুষ নন, গুরু হচ্ছেন সেই সচ্চিদানন্দ স্বরূপ। সুতরাং তার এই দেহটুকুর অন্তর্ধান হওয়া মানে কিন্তু তার সরে যাওয়া নয়, তিনি কোথাওই যাননি, তিনি আছেন। এবং এখন আরো বেশি করে সেই থাকাটাকে আপনারা অবশ্যই সকলে অনুভব করতে পারবেন। তার শিষ্যরা যেভাবে তার নির্দেশিত পথে জপ ধ্যান করেন সেইভাবেই করবেন, তার নির্দেশ মতো অবশ্যই চলবার চেষ্টা করবেন এবং সেটিই হবে তার প্রতি শ্রেষ্ঠ শ্রদ্ধা জ্ঞাপন। মহারাজের রাতুল চরণে সকলের পক্ষ থেকে আবারও সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে।